জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে বৈষম্যহীন দেশ গড়ার অঙ্গীকার। এদিকে প্রতিষ্ঠা বার্ষিকীতে বিএনপিকে শুভেচ্ছা এনসিপির। গণতান্ত্রিক সংস্কৃতি চালু রাখতে সকল দলের প্রতি সালাউদ্দিন আহমেদের আহ্বান। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে মনোনয়ন বাণিজ্য বন্ধ হবে বলেছেন জামায়াত সেক্রেটারি। এরপরেই জানাবো প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক, অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সহযোগিতার আশ্বাস সেনাপ্রধানের। আশপাশের গুজবে কান না দেওয়ার আহ্বান জানালেন, সরকারের সব উদ্যোগ ও কর্মসূচি সফল করতে পুরো সেনাবাহিনী অঙ্গীকারাবদ্ধ। এবং সর্বশেষ জানাবো সর্বদলীয় বৈঠকে পাঁচ সিদ্ধান্ত আলোচনায় আওয়ামী লীগ ও জাপা। শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদগুলোর শিরোনাম। এবারে জানাবো বিস্তারিত। বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে বৈষম্যহীন দেশ গড়ার অঙ্গীকার। বর্ণাঢ্য আয়োজনে সোমবার সারা দেশে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে বিভিন্ন স্থানে র্যালি, সমাবেশ, গাছ বিতরণ, দোয়া মাহফিল সহ নানা কর্মসূচি পালিত হয়েছে। এসব কর্মসূচিতে বক্তারা বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেন। চট্টগ্রামের সমাবেশে প্রধান অতিথি ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদ উল্লাহর সভাপতিত্বে ও সদস্য সচিব নাজিমুর রহমানের পরিচালনায় সভায় প্রধান বক্তা ছিলেন কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ও মহানগর বিএনপির সাবেক সভাপতি ডক্টর শাহাদাত হোসেন, কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন প্রমুখ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আপনারা দেখেছেন ইতিমধ্যে দেশের সমস্ত মানুষ তারেক রহমানের প্রতিটি স্বপ্নের সঙ্গে নিজেদের দেখতে পাচ্ছে। তিনি বলেন, স্বপ্নগুলো কি? এক নম্বরের স্বপ্ন হচ্ছে দেশের মানুষের কর্মসংস্থান। তারেক রহমান বলেছেন, দেশের মানুষ যদি আমাদের সরকারের দায়িত্ব দেয়, প্রথম আঠারো মাসে এক কোটি চাকরির ব্যবস্থা করা হবে। চাকরি করবে, ব্যবসা করবে, দেশে কর্মসংস্থান, বাইরে কর্মসংস্থান, সবকিছুর পরিকল্পনা ইতিমধ্যে সমাপ্তি হয়েছে। দেশের স্বাস্থ্যসেবা ও শিক্ষার বিষয়ে আমির খসরু বলেন, দেশের মানুষের বিনামূল্যে প্রাথমিক চিকিৎসার সব ধরনের কার্যক্রম শেষ হয়েছে। অর্থাৎ বিএনপি যদি দায়িত্ব পায়, দেশের সাধারণ মানুষের প্রাথমিক চিকিৎসার জন্য পকেট থেকে কোনো টাকা খরচ করতে হবে না। দেশের মানুষের শিক্ষা এবং দক্ষতা বাড়ানোর জন্য বিশাল বিনিয়োগের প্রস্তুতি নেওয়া হয়েছে। তিনি বলেন, অর্থনীতিকে গণতন্ত্রায়ন করে বাংলাদেশের প্রত্যেক মানুষ যাতে আগামীর বাংলাদেশে অর্থনীতি উন্নয়নে সহযোগিতা করতে পারে, অংশগ্রহণ করতে পারে, নিজেদের জীবনযাপনের মান উন্নয়ন করতে পারে, এটাই হবে আগামী বাংলাদেশ। তিনি বলেন, গণতন্ত্র ফিরে আসতে হলে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার গঠন করতে হবে, জনগণের মালিকানা ফিরিয়ে দিতে হবে। নির্বাচনের মাধ্যমে জনগণের মালিকানার ভিত্তিতে আগামীর bangladesh হবে জনপ্রতিনিধিত্বমূলক, যার মাধ্যমে bangladesh এর মানুষের চাওয়া পাওয়ার কথাগুলো বলতে পারবেন, যা এখন কেউ বলতে পারছে না। বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে এনসিপির ফুলেল শুভেচ্ছা, গণতান্ত্রিক সংস্কৃতি চালু রাখতে সকল দলের প্রতি সালাউদ্দিন আহমেদের আহ্বান। রাজনৈতিক মতপার্থক্য এবং বিতর্ক থাকলেও পারস্পরিক সম্মান, আলোচনার মাধ্যমে একটি সুষ্ঠু গণতান্ত্রিক সংস্কৃতি বজায় রাখার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সোমবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে এক সৌজন্য সাক্ষাৎ শেষে তিনি এই আহ্বান জানান। বিএনপি সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শুভেচ্ছা জানাতে এনসিপির প্রতিনিধি দল এই সাক্ষাতে অংশ নেয়। সালাউদ্দিন আহমেদ বলেন, বিএনপির মূল লক্ষ্য ছিল একদলীয় বাকশাল ব্যবস্থা বিলুপ্ত করে দেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করা। আমাদের বাংলাদেশি জাতীয়তাবাদ এর ধারণা এই ভূখণ্ডে সব মানুষের ঐক্যবদ্ধ করেছিল। মহান গণ অভ্যুত্থানে শহীদদের একটি বড় প্রত্যাশা ছিল আমরা যেন গণতান্ত্রিক সংস্কৃতির চর্চা ও লালন করি। তিনি আরো বলেন, জাতীয় নাগরিক পার্টির তরুণ বন্ধুরা আজ প্রমাণ করলেন যে রাজনীতির মাঠে মতভেদ থাকলেও সৌহার্দ্যপূর্ণ আলাপ আলোচনা এবং পারস্পরিক শ্রদ্ধার মাধ্যমে রাজনৈতিক সংস্কৃতি বজায় রাখা সম্ভব। এই পরিবর্তন আমাদের অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। এই গণতান্ত্রিক সংস্কৃতি চালুর মধ্য দিয়ে আমরা অতীতের অগণতান্ত্রিক অপসংস্কৃতিকে মুছে ফেলতে পারব। বিএনপির এই নেতা বিশ্বাস করেন, একটি শক্তিশালী রাজনৈতিক আদর্শ প্রতিষ্ঠার মাধ্যমে ফ্যাসিবাদী রাজনীতিকে বিলুপ্ত করা সম্ভব। এদিকে এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, আমরা বিশ্বাস করি বিএনপি বাংলাদেশি জাতীয়তাবাদকে ধারণ করে দেশ ও জনগণের স্বার্থে কাজ করে যাবে। তিনি আরও যোগ করেন, আমাদের মনে হয় শেখ হাসিনা শুধু গণতন্ত্রই নষ্ট করেনি, রাজনৈতিক দলগুলোর মধ্যে যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকতে পারে সেই সংস্কৃতিও ধ্বংস করে দিয়েছেন। সার্জিস আলম বলেন, যে কোনো রাজনৈতিক দলের সঙ্গে আমাদের মতের অমিল থাকতে পারে, কঠোর সমালোচনা থাকতে পারে, কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছাড়া আমরা যে bangladesh এর স্বপ্ন দেখি তা বাস্তবায়ন সম্ভব নয়। দলগুলোর মধ্যে পারস্পরিক সম্পর্ক রাজনৈতিক সংস্কৃতি এবং সৌহার্দ্যপূর্ণ পরিবেশ তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমরা একসঙ্গে সব ষড়যন্ত্র মোকাবেলা করে কাঙ্ক্ষিত bangladesh গড়ার পথে এগিয়ে যাব। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে মনোনয়ন বাণিজ্য বন্ধ হবে বলেছেন জামায়াত সেক্রেটারি। দেশের বেশিরভাগ ভোটার নির্বাচনে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব অর্থাৎ পিআর পদ্ধতি চান বলে দাবি করেছেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। তিনি বলেন, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে মনোনয়ন বাণিজ্য বন্ধ হবে। সোমবার জাতীয় প্রেসক্লাবে আয়োজিত এক গোলটেবিল বৈঠকে একথা বলেন মিয়া গোলাম পরোয়ার। পিআর পদ্ধতিতে নির্বাচন ও জুলাই সনদের আইনি ভিত্তি শীর্ষক গোলটেবিল বৈঠকটির আয়োজক Forum of Diploma Engineers Bangladesh এফডিইবি। বৈঠকে মূল প্রবন্ধ উপস্থাপন করেন এফডিইউবি সাধারণ সম্পাদক জয়নুল আবেদিন। নির্বাচনে মনোনয়ন বাণিজ্য নিয়ে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, দোকান খুলে বসে থাকে দোকানদারদের মতো, যাও সিট অর্থাৎ আসন বিক্রি হবে, টাকা কে কত দেবে, নিলাম হতে হতে হায়েস্ট সর্বোচ্চ যে পায় তারে দিয়ে দেয়, টাকা কিন্তু নেতার পকেটে চলে যায়। পিআর নিয়ে একটি রাজনৈতিক দল দেশের মানুষকে বিভ্রান্তিকর তথ্য দিচ্ছে অভিযোগ করে জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেন, প্রধান আট নয়টি দল এখন পিআর চাচ্ছে। হ্যাঁ, এখানে কিছু ভিন্ন মত আছে। কেউ বলছে শুধু আপার হাউজে উচ্চকক্ষে এবার হোক, কেউ বলছে না আপার হাউস ও লোয়ার হাউস নিম্নকক্ষ দুই হাউজেই হোক, সেটা আলোচনা সাপেক্ষে হতে পারে। মিয়া গোলাম পরোয়ার প্রশ্ন তোলেন, সংস্কার বাস্তবায়ন না করতে পারলে জাতীয় ঐক্যমত্য কমিশন এত আলোচনা কেন হলো? তিনি বলেন, একটি দলের স্থায়ী কমিটির সদস্য একথা বলেছেন, এখন আপনারা যা সংস্কার করেন, যা আইন বানান, আমরা ক্ষমতায় গিয়ে সব মুছে দেব, মনে আছে না? ডকুমেন্ট ও প্রমাণ আছে। ওই দলকে ইঙ্গিত করে জামায়াতের সেক্রেটারি জেনারেল আরও বলেন, তারা আগামী পার্লামেন্টে আসার হয়তো স্বপ্ন দেখেন, কোন স্বপ্ন কাজে লাগে, কোন স্বপ্ন দুঃস্বপ্ন হয়ে যায় আল্লাহ ভালো জানেন। মনে মনে সব মানে সরকারে যাওয়ার আগে, সরকার দখলের আগে বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড দখল হয়ে যাইতেছে। পিআর পদ্ধতির কথা সংবিধানে নেই। প্রধান নির্বাচন কমিশনের এই মন্তব্যের প্রসঙ্গ টেনে মিয়া গোলাম পরোয়ার বলেন, কোন পদ্ধতিতে নির্বাচন হবে জনগণ ইলেকশন কমিশন will decide সিদ্ধান্ত নেবে। পিআর পদ্ধতিতে হবে না তাও তো লেখা নেই। আগামী দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনও কোনো সংবিধানের আওতায় পড়বে না বলেও মন্তব্য করেন তিনি। অন্তর্বর্তী সরকারকে সহযোগিতার আশ্বাস সেনাপ্রধানের। অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সহযোগিতা করবেন বলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আশ্বস্ত করেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এ সময় চারপাশে ছড়িয়ে পড়া গুজবে কান না দেওয়ারও অনুরোধ জানান তিনি। সোমবার পহেলা সেপ্টেম্বর প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন ওয়াকারুজ্জামান। বৈঠকে প্রধান উপদেষ্টা বর্তমান পরিস্থিতিতে বেসামরিক প্রশাসনকে সহায়তার জন্য সেনাবাহিনীর ভূমিকা নিয়ে আলোচনা করেন। তিনি আইন শৃঙ্খলা রক্ষায় ধারাবাহিক অবদানের জন্য সেনাবাহিনীকে ধন্যবাদ জানান। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদারের পাঠানো এক বিবৃতিতে এসব কথা জানানো হয়। বিবৃতিতে বলা হয়, প্রধান উপদেষ্টা সেনাবাহিনীর ভূমিকা আরও সুসংহত করার প্রয়োজনীয়তার উপরে জোর দেন। তিনি একটি সুস্পষ্ট কমান্ড কাঠামো এবং নির্বাচন পর্যন্ত আগামী মাসগুলোয় সব বাহিনী ঘনিষ্ঠ সমন্বয়ের প্রয়োজনীয়তা তুলে ধরেন। প্রধান উপদেষ্টা বলেন, আমি জাতির কাছে একটি দৃঢ় অঙ্গীকার করেছি, এমন একটি নির্বাচন উপহার দেব যা কিছু দিক থেকে অনন্য হয়ে থাকবে। প্রচুর ভোটার উপস্থিতি, নতুন ও নারী ভোটারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং নিরাপত্তা ও সুরক্ষার ক্ষেত্রে আন্তর্জাতিক মহলের আস্থা অর্জনের দৃষ্টান্ত হবে এই নির্বাচন। পাশাপাশি গণতন্ত্র ও আইনের শাসনের এক উৎসব মুখর পরিবেশও তৈরি হবে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান উপদেষ্টাকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তার পূর্ণ সহযোগিতার আশ্বাস দেন এবং চারপাশে ছড়িয়ে পড়া গুজবে কান না দেওয়ার অনুরোধ জানান। তিনি বলেন, সরকারের সব উদ্যোগ ও কর্মসূচি সফল করতে পুরো সেনাবাহিনী অঙ্গীকারাবদ্ধ। সর্বদলীয় বৈঠকে পাশ সিদ্ধান্ত আলোচনায় আওয়ামী লীগ ও জাপা। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপরে যৌথ বাহিনীর হামলার বিষয়ে বিচার বিভাগীয় তদন্ত ও দোষীদের গ্রেপ্তার সহ পাঁচটি বিষয়ে একমত হয়েছে ফ্যাসিবাদ বিরোধী বাইশটি রাজনৈতিক দল। সোমবার গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের রাজনৈতিক দলগুলোর যৌথ আলোচনা শেষে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান। রাশেদ খান সংবাদ সম্মেলনে বলেন, জুলাই বিপ্লব পরবর্তী বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে বিভাজন তৈরি হয়েছে, ফ্যাসিবাদী শক্তি তারই সুযোগ নিয়েছে। নুরুল হক নূরের উপরে হামলা ছিল তাদের প্রথম কেস। তারা দেখতে চেয়েছিল যে জুলাই যোদ্ধাদের উপরে হামলা করলে কি প্রতিক্রিয়া আসে। আমরা দেশবাসীকে আশ্বস্ত করছি যে আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে প্রতিযোগিতা আছে, কিন্তু ফ্যাসিবাদের বিষয়ে আমরা সবাই এক। আমরা সকল রাজনৈতিক একমত হয়েছি, ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও তার দোসর জাতীয় পার্টি সহ চোদ্দ দলের বিচার নিশ্চিত করা হবে। তিনি আরও বলেন, আমরা বাইশটি রাজনৈতিক দল পাঁচটি বিষয়ে একমত হয়েছি, সেগুলো হচ্ছে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ নেতাকর্মীদের উপরে হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন ও দোষীদের গ্রেপ্তার করতে হবে। ফ্যাসিবাদ বিরোধী শক্তির মধ্যে একতা প্রতিষ্ঠা করতে হবে। ফ্যাসিবাদী শক্তি আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ চোদ্দ দলের বিচার নিশ্চিত করা হবে এবং নুরুল হক নূর সহ নেতাকর্মীদের উপরে হামলার প্রতিবাদে শহীদ মিনারে ফ্যাসিবাদ বিরোধী শক্তির সংহতি সমাবেশ। সংবাদ সম্মেলনে বিএনপি, জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন, বাংলাদেশ লেবার পার্টি, ফ্যাসিবাদ বিরোধী বাইশটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।